আল্লাহর দরবারে সবচাইতে প্রিয় আমল কোনটা? ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে জানায় দেন, আল্লাহর দরবারে বান্দাদের আমলগুলোর ভিতরে সবচাইতে প্রিয় আমল কোনটা? আল্লাহর নবী বললেন, "আসসালাওয়াতু লিওয়াক্তিহা", সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। পাঁচ ওয়াক্ত নামাজ যারা সময় মতো সঠিক মতো আদায় করবে, জোহরের নামাজটা জোহরে, আসরের নামাজটা আসরে, মাগরিবের নামাজটা মাগরিবে, এশার নামাজটা এশারের সময় আদায় করবে, ফজরের নামাজটা ফজরের সময় আদায় করবে। কিন্তু আল্লাহর গোলামরা, আল্লাহর প্রিয় বান্দারা পৃথিবীতে বসবাস করছেন, আল্লাহর দেওয়া রিজিক খাচ্ছেন, আল্লাহর দেওয়া সমস্ত নিয়ামতের ভোগ করছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের মুয়াজ্জিনরা যখন পাঁচবার ডাকে, তারা মসজিদে যায় না। ঠিক কি না? আমাদের এখানে অনেক বান্দা আছেন যারা আজকে এশার নামাজ পড়ে নাই, এখানে মাহফিল শুনছেন। যারা এশার নামাজ পড়ে নাই, আবার পাক্কা নিয়াত করে বসে আছেন, রাত পর্যন্ত, গভীর রজনী পর্যন্ত ইমাম সাহেব, বক্তা সাহেব যতই ওয়াজ করুক না কেন আমরা শুনবো, কিন্তু আবার ফজরের সময় মসজিদে না যেয়ে, ঘুম না ভেঙে আমরা সকাল 8টা 9টা পর্যন্ত ঘুম পাড়াবো, ঠিক কিনা? তাও বলে ঠিক। সকাল পর্যন্ত ঘুম পাড়বে, ফজরের নামাজ পড়বে না, এই নিয়াত করে ওখানে বসে আছে না নাই? আপনারা স্বীকার করলেও আছে, না করলেও আছে, এটা চরম সত্য কথা। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন, "আসসালাওয়াতু লিওয়াক্তিহা", সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ বান্দারা যখন আদায় করবেন, এটা হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমলগুলোর ভিতরে একটা। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিনের হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময়ের গুরুত্ব বোঝাতে গিয়ে তিনি বলেছেন, মানুষের মাঝে আল্লাহ রব্বুল আলামিন যতগুলো নিয়ামত দান করেছেন, তার ভিতর থেকে দুটি নিয়ামত আমাদের কাছে অত্যন্ত প্রিয়। আমাদের কাছে আল্লাহ রব্বুল আলামিনের দুটি নিয়ামত আমাদের কাছে সব সময় পাওয়া যায়, আবার কখনো কখনো পাওয়া যায় না। কিন্তু এই দুইটা নিয়ামত যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে থাকে, আমরা অনেক সময় নষ্ট করি, গুরুত্ব দেই না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, আল আউয়াল আস-সিহ্হা ওয়াস-সানি আল ফারাগ। মানুষের কাছে আল্লাহ রব্বুল আলামিনের পৃথিবীর মাঝ থেকে, বান্দাদের মাঝ থেকে আল্লাহ রব্বুল আলামিন যতগুলো নিয়ামত দান করেছেন, তার দুটি নিয়ামত অত্যন্ত প্রিয়। আল্লাহ রব্বুল আলামিনের বান্দাদের কাছে দুটি নিয়ামত যতক্ষণ থাকবে, এই দুইটা নিয়ামতের গুরুত্ব এবং শুকরিয়া আদায় করতে বলা হয়েছে। তার 1 নম্বর হচ্ছে আসসিহ্হা, সুস্থতা। যখন আমাদের শরীরটা সুস্থ থাকবে, তখনই আমাদেরকে ইবাদতগুলো করে ফেলতে হবে। যখনই আমাদের শরীর ভালো থাকবে, তখনই আমাদেরকে আমল আখলাকগুলো, চরিত্রগুলো সংশোধন করে নিতে হবে। যখন আমাদের শরীর সুস্থ থাকবে, তখন কোরআন তেলাওয়াত করে নিতে হবে। যখন শরীর সুস্থ থাকবে, তখনই আমাদেরকে ভালো কাজগুলো আঞ্জাম দিতে হবে। যখনই আমাদের শরীরটা সুস্থ থাকবে, ঠিক তখনই আমাদের রাত্রিবেলা ঘুম থেকে উঠে তাহাজ্জুদের নামাজে, যেই নামাজে সেজদারত অবস্থায় আল্লাহর দরবারে দুটি হাত তুলে সেজদারত অবস্থায় চোখের পানি ছেড়ে দিয়ে রবকে বলতে হবে, আয় আল্লাহ, জীবনে কত ভুল করেছি, জীবনে কত অন্যায় করেছি, জীবনে কত বাবা মাকে কষ্ট দিয়ে ফেলেছি, জীবনে কত প্রতিবেশীকে অন্যায় করে মেরেছি, জীবনে কত প্রতিবেশীদের বিরুদ্ধে অন্যায়ভাবে থানাতে গিয়ে মামলা দায়ের করে ফেলেছি, জীবনে কত মানুষের অন্যায়ভাবে আল চেপে নষ্ট করে খেয়েছি। ও আমার রব, আজকে এই সময়টায় মানুষ যখন, সারা মানুষ যখন ঘুমায় রয়েছে, এই সময় পৃথিবীর কোনো মানুষ দেখে না। ও আল্লাহ, তোমার কাছে আমি আজকে মাফ চাই। আল্লাহ, আজকে রাতের ভিতরে আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আমার নবী, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আল্লাহ ওই বান্দা যখনই আল্লাহর দরবারে হাত তুলে বসে, আমার আল্লাহ এত বেশি খুশি হয়, এত বেশি খুশি হয়। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এভাবে করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ আকাশে চলে আসেন, সর্বশেষ আকাশে নেমে আসেন। সর্বশেষ আসমানে নেমে এসে আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে নাম ধরে ধরে ডাকতে থাকে, কোন আমার বান্দা আছো? ও আমার কোন গোলাম, আমার কাছে দোয়া করো, আমি তোমার জীবনের সব দোয়াগুলো কবুল করে নেব। আমার কোন বান্দা আছো, আমার কাছে যা চাইবা আমি তোমার সমস্ত চাওয়াগুলো পূর্ণ করে দেব। আমার কোন গোলাম আছো, ব্যবসা করতে গিয়ে জীবনের অনেক লস খেয়েছো, আমার কাছে চাও, তোমার ব্যবসায় সমস্ত সফলতা আমি আল্লাহ দান করে দেব। আমার কোন গোলাম আছো, জীবনের 30টি বছর অনেক পাপ করেছো, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমারে মাফ করে দেব। জীবনে অনেক মানুষরে মেরেছো, জীবনে অনেক অন্যায় করেছো, জেনা করেছো, অনেক অপরাধের সাথে নিজেকে জড়িয়ে ফেলেছো, আজকে তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন নিমিষেই তোমার জীবনের সব পাপগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ।